দুজনের ভিতর আজকের খেলা হচ্ছে সুন্দর, তাড়াতাড়ি করতে হবে, তিনটি বল ধরতে হবে, তাহলেই কিন্তু আজকে পুরস্কার পেয়ে যাবেন। বাকি আছে দুটি করে বল। এই তো সুন্দর হচ্ছে, ধরে ফেলেন, এই তো ধরে ফেলছে। বাকি আরো একটি করে বল, যে আগে আজকে খেলা শেষ করতে পারবে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। দেখবো আজকে, এই যে পড়ে গেছে, সুন্দর, এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট। ওকে, ফাস্ট করতে হবে আজকের খেলায় জিততে হলে দুইজনকে। হ্যাঁ সুন্দর, হ্যাঁ এই তো আর একটা বল বাকি, খুবই সুন্দর, আর একটা বল কিন্তু বাকি, আর একটা বল বাকি, সুন্দর, হ্যাঁ এই তো ধরে ফেলছে, দেখা যাক, এই যে সুন্দর, উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। সুন্দর খেলা, হ্যাঁ মাছ আজকে কে ধরতে পারে আগে দেখবো, সুন্দর, হ্যাঁ আরো দুটি বল কিন্তু বাকি, এখনো কিন্তু শেষ হয় নাই, সুন্দর, হ্যাঁ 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 এই তো ঘাসের উপর যখন আসবো তখন ধরতে হবে, ঘাসের উপর আসলে আসার পর ধরতে হবে। আরেকটি বল বাকি, আরেকটি বল বাকি, বল ছাড়েন, এই যে মিস, এই যে সুন্দর, এই যে ধরে ফেলছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে দুজনের ভিতরে কে আজকের খেলা জিততে পারে। একটি বল কিন্তু একজনে মিস করে ফেলছে, বাকি আছে আরো দুটি করে বল। তাড়াতাড়ি করতে হবে, জিততে হলে আপনাকে, জিততে হলে তাড়াতাড়ি করতে হবে। এই যে পড়ছে, এই যে পড়ে গেছে, সুন্দর, আরো কিন্তু একটি করে বল বাকি। কে জিতে আজকের খেলায়? একটি দুটি করে বল, একটি দুটি করে বল বাকি। দেখি এই যে পড়ে গেছে, সুন্দর, এই যে পড়ে গেছে, এটি মনে হয় তিন নাম্বার বল, সুন্দর। উনি জিতে গেছে আজকের খেলায়, জিতে গেছে, উনি সান্ত্বনা পুরস্কার। সুন্দর বল কিন্তু করে আসতেছে, বল ওদের ধরতে হবে বল, সুন্দর, হ্যাঁ ঠিক আছে, ওকে। তারপর আর দুটি বল বাকি আছে, কে আগে শেষ করতে পারে আজকের খেলায়? বল দিয়ে বল ধরে, এই যে চলে গেছে, চলে গেছে, চলে গেছে, তাড়াতাড়ি করতে হবে। আর একটি বল, একটি করে বল বাকি, আর একটি করে বল বাকি। হ্যাঁ ছাড়েন, এখনো সময় আছে, এই যে এখনো সময় আছে, সময় কিন্তু আছে এখনো, সুন্দর, বাকি আর একটি করে বল, দৌড় দেন, আর একটি করে বল বাকি, কে পারে? সুন্দর হচ্ছে, হ্যাঁ আগে আগে ধরুন দেবো না, এই যে ধরছে, সুন্দর, এই যে এই দেখছিলেন খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে দুইজনের ভিতরে কে খেলায় পারে, সুন্দর, যে আগে তিনটি বল শেষ করবে সেই কিন্তু আজকে পুরস্কার পেয়ে যাবে। এই যে পড়ে গেছে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ বাকি আছে আর একটি করে বল, এখনো কিন্তু সময় আছে, সুন্দর, ছাড় দেন বল, দৌড় দেন, দৌড় দেন, চলে গেল, এই তো, হ্যাঁ এক্সিলেন্ট, পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখি আজকে দুই দলের ভিতরে কে পারে। বল চলে গেল, এই তো পড়ছে পড়ছে, সুন্দর। আরো কিন্তু দুটি করে বল বাকি, তাড়াতাড়ি করতে হবে জিততে হলে। হ্যাঁ ছাড় দেন, হ্যাঁ দৌড় দেন দৌড় দেন দৌড় দেন। এই এই যে এই যে সুন্দর, হ্যাঁ সুন্দর, দৌড় দেন, হ্যাঁ সুন্দর। আরো একটি করে বল কিন্তু বাকি, আরো একটি করে বল বাকি, সুন্দর, দৌড় দেন। কে জিতে আজকের খেলায়? এই যে সুন্দর, তাড়াতাড়ি করেন। এই খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে দুই দলের ভিতরে কে পারে। এই যে পলদা মাছ ধরে ফেলছে, আরে তাড়াতাড়ি উঠেন তাড়াতাড়ি উঠেন তাড়াতাড়ি উঠেন তাড়াতাড়ি উঠেন, শেষ করে ফেললো শেষ করে ফেললো শেষ করে ফেললো। এই যে সুন্দর, বাকি আছে আরো দুটি করে বল, বাকি আছে দুটি করে বল, এখনো বাকি, এখনো সুযোগ আছে কিন্তু। সুন্দর হচ্ছে, এখনো সুযোগ আছে। এই যে পড়ে গেছে তিনটি বল, সুন্দর।